প্রচণ্ড বৃষ্টিতে Bougainvillea গাছের রেন বার্নের যে সমস্যা সেটা সকলের আছে, সকলের হয়েছে। কিন্তু এখানে যে গাছগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেই গাছগুলোতে মূলত এই ধরনের সমস্যা আপনাদের সামনে আপনারা দেখতে পাবেন না। আর দেখতে না পাওয়ার যে কারণটি, সেই কারণটি নিয়ে আজকে আলোচনাটা হবে। এই যে গাছ, আমরা আগেও বলেছি বোগেনভিলিয়া গাছ করতে গেলে যেটি মেন দরকার হয় সেটি তার কি ধরনের গাছ, কি ধরনের মাটির ওপর গাছটি করছে না, সেই মাটিতে জল জমার টেন্ডেন্সিটি কীরকম। মাটি তো অনেক প্রকার হতে পারে। আমরা আগের ভিডিওতে বলেছিলাম সিন্ডার দিয়ে ভার্মি দিয়ে গাছ করার জন্য, আমরা নিজেরাও সেরকম ধরনের কিছু মিডিয়া ইউজ করেছিলাম। সেই মিডিয়ার গাছগুলো দেখতে পাচ্ছেন, সিন্ডার মাটি ভার্মি মিশিয়ে এই গাছগুলো করা, এতে জল জমেনি। মূলত এই যে গাছটি দেখতে পাচ্ছেন এক্ষুনি এই যে চোখের সামনে, এই ভ্যারিগেটেড পাতা বা বাটিকের পাতা, এই পাতা অন্যান্য সকলেরই কম বেশি যাদের গোড়ায় একটু গাছের গোড়ায় জল জমেছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তাদের কিন্তু গাছ পাতা যাবে জল নষ্ট হয়ে একদম কনফার্ম। পাতা ওপরে বৃষ্টি কমলেই দেখা যাবে কালো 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 স্পট আসছে গাছে, পাতাগুলো ঝরে পড়ছে। আর এটি একদম খুব ন্যাচারাল প্রবলেম, যে প্রবলেমে ভয়ের কিছু নেই। আবার অতিরিক্ত ভাবে হলে সেটি আবার অনেক বড় ভয়ের কারণ হতে পারে। আরেকটি ব্যাপার, এই যে গাছ দেখছেন, গাছ কিন্তু ঝিমিয়ে পড়া। এই যে গাছ ঝিমিয়ে পড়া বলতে দেখুন এই যে কচি ডালটি বুঝতে পারছেন নেতিয়ে পড়ছে। বোগেনভিলিয়া গাছ যখন যে গাছগুলো দেখুন একদম কচি ডাল, এটি নায়ক ডালটি ভেঙে গেছে, এই ডাল কচি ডাল কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। এই ঝিমিয়ে যাওয়ার মূলত কারণ, এই গাছের গোড়াটা দেখালে বুঝতে পারবেন, গাছের গোড়ায় কিন্তু জল একেবারে শুকনো হয়েছে। শুকনো তখনই হবে। বর্তমানে আমাদের এখানে যে নিম্নচাপ যেটি চলছিল পশ্চিমবঙ্গের বুকে, সেই পশ্চিমবঙ্গের বুকে নিম্নচাপ লাস্ট 3 দিন যাবৎ বৃষ্টি একটু কম হয়েছে, কিন্তু কম বেশি বৃষ্টি হয়েছে। গতকালও ভালো বৃষ্টি হয়ে গেছে। মানে আমি ভিডিওটি করছি কিন্তু 3 তারিখ, আজকে 3 তারিখ, 3 তারিখে ভিডিওটি হচ্ছে, তারপরে গাছটি ইয়ে হয়েছে। আর এই দেখুন সামনে মহারানী গাছটি যেটা দেখছেন, মহারানী গাছ একটি পূর্ণাঙ্গ রূপ, তার ফুল কিন্তু কুঁড়ি আবার এসে গেছে। বর্তমানে মহারানী নিয়ে আমরা খুব চিন্তিত সকলে। গাছ কিন্তু পাতা ঝরে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, কিন্তু গাছ একটু পুরনো হয়ে গেলে সেই স্টেবিলিটি চলে আসে। আর সেই জায়গা থেকে আমরা গাছটির এই যে পটের এই মাটি কিন্তু আমরা ঢেকে রেখেছিলাম পুরোপুরি, যাতে না গোড়ায় অত্যাধিক পরিমাণে জল আসে। জল আসবে ডেফিনেটলি, অল্প জল পড়বে, তাতে ভয়ের নেই কিছু, কিন্তু অতিরিক্ত জল গোড়া থেকেই কিন্তু গাছের পাতার রেন বার্নের সমস্যা।
গোড়া যদি আপনি আটকে দিতে পারেন, পাতায় জল পড়লে গাছ কিন্তু নষ্ট হওয়ার কথা নয়। আর ওপর থেকে টপা জল যেন গাছের ওপর কোনোভাবেই না পড়ে। আজকের গাছগুলোকে জল দেওয়া হয়নি, মাটি শুকনো করা হয়েছে, গাছের পাতা ঝিমিয়ে দেওয়া হয়েছে। এই ঝিমিয়ে দেওয়ার কারণটি হচ্ছে অতিরিক্ত জল পেয়ে গাছ যে ওভার ওয়াটারিং হয়েছিল, সেই ওভার ওয়াটারিং এর থেকে আজকের একটু জল কমিয়ে দিয়ে গাছটিকে একটুখানি স্বস্তি দেওয়া হলো। মাটি কিন্তু আস্তে আস্তে শুকনো হবে, শুকনো হয়ে এরকম ড্রাইনেস চলে আসবে মাটির মধ্যে। এখনো কিন্তু এই গাছগুলো জল আছে, যেগুলো জল নেই সেগুলোই মূলত ঝিমিয়ে গেছে, যেগুলো জল তাড়াতাড়ি আরো অ্যাবজর্ব করতে পেরেছে সেইগুলো কিন্তু ঝিমিয়ে পড়েছে গাছের। একটি একটি করে গাছ দেখাচ্ছি, প্রচুর পরিমাণ গাছ রয়েছে এখানে। সবকটা আইডি ভালো ভালো আইডির গাছ আছে, যে আইডি বাজারে আজকের খুব চাহিদা, সেই সব আইডির গাছ এখানে দেখা যাচ্ছে। এই যে সুইটহার্ট গাছটি দেখছেন, এই সুইটহার্ট গাছটি কত বড় হয়ে উঠেছে। আর শুধুমাত্র এই 8 ইঞ্চি পটে আপনার নর্মাল সিন্ডার আর বার্মির ওপরে এই গাছটি করা। দেখুন একদম গোড়াতে জল কিন্তু অতিরিক্ত পরিমাণ নেই, অল্প জল আছে, এখনো ভিজে রয়েছে মাটি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এর কিন্তু ডগার দিক থেকে ঝিমিয়ে পড়ার টেন্ডেন্সি আসছে। এটি একটি কারণ হতে পারে, এই যখন জল খেয়েছিল, জল যেটুকুনি ছিল, আজকে কিন্তু সারাদিন মোটামুটি রৌদ্র ছিল, আর তাতে গরম হয়ে উঠে মাটি কিন্তু যখনই রোদ্দুর উঠবে মাটিতে অতিরিক্ত জল থাকবে, সেই জলের কিন্তু এতে বাষ্প, যখন জল বাষ্প পরিণত হওয়া শুরু করবে, মাটি একটু গরম হবে, তারপরে কিন্তু সেই গাছ ঝিমিয়ে পড়ার টেন্ডেন্সি দেখা দেবে। তাতে ভয়ের কিছু কারণ নেই। ওই সময় ফাঙ্গিসাইড বলে গোড়ায় ফাঙ্গিসাইডের কোনো রকম ব্যবহার না করাই ভালো। কোনো ফাঙ্গিসাইড গোড়াতে দেবেন না, গাছে স্প্রে করবেন। আশা করি এই যে বৃষ্টির পরেও আপনারা ফাঙ্গিসাইড ইউজ করেছেন, যারা যারা করতে পেরেছেন। বৃষ্টি হয়ে যাওয়ার পরে রোদ্দুর উঠলে প্রথম দিন ছেড়ে দিয়ে সেকেন্ড দিন থেকে আস্তে আস্তে ফাঙ্গিসাইড ইউজ করলে গাছের কিন্তু ভালো ফল পাওয়া যায়। এই গাছটিও দেখুন, এটা হচ্ছে আপনাদের বিজা গোল্ডেন, যেটা গোল্ডেন বিজা রেড, গোল্ডেন বিজা রেডের গাছটি কত বড় হয়ে উঠেছে, একদম সুন্দর করে এখানে গ্রাফটিং জয়েন্ট হয়ে গেছে আর একদম ছাতার মতো আকার ধারণ করেছে গাছটা। গাছটা একটা বড় টপে, 8 ইঞ্চি টপে, একদমই আপনাদের যে মিডিয়া বলা হয়েছিল সেই মিডিয়া। সিন্ডারের পোর্শন বেশি, ভার্মি আছে আর অল্প পরিমাণ মাটি, এই তিনটি মিশিয়ে বিন্দাসি আমাদের এই গাছের মিডিয়া তৈরি করা হয়েছে। এখানে কম বেশি অনেকগুলো গাছই দেখতে পাচ্ছেন, সব গাছে প্রুনিং হয়েছে, কিছু কিছু গাছে হার্ড প্রুন করা হয়েছে, কিছু গাছে সফট প্রুন আছে। সামনে রয়েছে আপনার গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, পেড্রো ব্যাম্বিনো গাছ দুখানা পরপর দেখা যাচ্ছে, একদম গোল্ডেন পাতা হয়ে রয়েছে পুরোপুরি সম্পূর্ণরূপে। সেই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো আপনারা রেখেছেন, অনেকের পাতা ঝরে যাচ্ছে, কিন্তু গাছের গোড়ায় জল জমতে দেওয়া যাবে না। গাছের গোড়ায় জল জমলে ওর পাতা ঝরার টেন্ডেন্সি বাড়বেই, সম্ভব নয় তাকে আটকানো। কিন্তু আপনারা গাছ একটু ঝিমোচ্ছে বলেই গোড়ায় ফাঙ্গিসাইড বা H2O2 hydrogen peroxide কোনোভাবেই ইউজ করতে যাবেন না, কেননা জল জমে ছিল সেই জল আস্তে আস্তে শোকাবে। রোদ্দুর জল, রোদ্দুরের পরে বৃষ্টির পরে জেনারেলি রোদ্দুর উঠলে মাটি গরম হয়। মাটি গরমের সঙ্গে সঙ্গে আরেকটি জিনিস দেখা যায়, যেটা জিনিসটি হচ্ছে আমি বললাম আগেই, মাটির ভেতরে যে অতিরিক্ত জলটা থাকে সেই জলটাও বাষ্প হয়ে উঠতে শুরু করে আর মাটি গরম হতে শুরু করে। গাছের গোড়ায় জল থাকলে শিকড় যে জলটি অ্যাবজর্ব করে বসেছিল সেই জলটা আস্তে আস্তে কমতে শুরু করে, সেই জন্য গাছের পাতা এরকম ঝিমিয়ে পড়ে। আর এই পাতা ঝিমোনোটা খুব নর্মাল, কোয়াইট নর্মাল জিনিস, একদম কোনো ভয়ের এতে কারণ নেই। অনেকেই আমরা ভয় পেয়ে গিয়ে অন্যান্য জিনিস শুরু আবার জল ঢেলে দিই। জল ঢালার একদম টেন্ডেন্সি রাখবেন না। প্রথম দিন গাছকে একটু শুকনো হতে দিন। দেখুন এই গাছটি দেখাচ্ছি, গাছটির এই যে গাছটি দেখছেন, এই গাছটি আপনাদের ওয়াটারমেলনের নাম শুনেছে, এটা ওয়াটারমেলন বাটিক একটি গাছ। আর এই গাছেরই একটি অ্যালবিনো ডাল এসেছে। এই অ্যালবিনো ডাল বলতে এই ডাল কিন্তু খুব বড় হবে না, অ্যালবিনো অনেক রকমের আসতে পারে, এগুলো ছোট ছোট অ্যালবিনোই হবে, ছোট্ট জায়গায় থাকবে, সেই জায়গাতে খুব বেশি বাড়ে না অ্যালবিনো। কিন্তু যেটা অ্যালবিনো, যেটাকে বেসেল স্যুট অ্যালবিনো হয়, বেসেল স্যুট অ্যালবিনো কিন্তু খুব বড় হয়ে লম্বা হয়ে বেরোতে শুরু করে। আর এগুলো সব নর্মাল অ্যালবিনো বেরোচ্ছে যেটা, এই ডালে কিন্তু ফুল আসবে। অ্যালবিনো থেকে গ্রাফটিং খুব কম হতে পারে না, হয়ও না জেনারেলি। আর এই অ্যালবিনোকে ভাঙতে চেষ্টা করবেন না, ভাঙলে কিন্তু এই জায়গা পাতা যে সুন্দর সাদা অংশটি তার উপর যে ফুল সেটি আর দেখতে পাবেন না। তো সেই জায়গাটাকে দেখে প্রুন করতে হবে আমাদের। আর প্রুনিংয়ের সময় হার্ড প্রুন সফট প্রুন যেটি করছি আমরা যদি এই ডালটি ধরি, আমি এখানে মাল্টিপল ব্রাঞ্চেস চাই, তো আমায় দেখতে হবে এই মাল্টিপল ব্রাঞ্চেসের জায়গাগুলো। এই যে নোটগুলো আসছে, এই নোটগুলো বড় করতে গেলে আমায় পিঞ্চ করতে হবে ডগার পাতাটিকে। এই ডগার দুটি পাতা যদি পিঞ্চ করি আমি তবে এই মাল্টিপল ব্রাঞ্চটা পেতে পারি। অনেকেই কি করে একটু বড় করে কেটে বাদ দিয়ে দিই, যারা জানে তারা ডেফিনেটলি সুন্দর করে তার গাছ করে নেয়, ঝোপালো করে নিতে পারে। আমরা নতুনরা বুঝে উঠতেই পারি না গাছটি ঠিকভাবে কোনখান থেকে প্রুন করব, কোনটি হার্ড প্রুনিং, কোনটি সফট প্রুনিং, কোনটি পিঞ্চিং। এই তিনটি ব্যাপার আছে। পিঞ্চিং মানে গাছের পাতা শুধুমাত্র উপরের ডগার পাতা কেটে দেওয়া, যেটা খিমচে তুলে নেওয়া আমরা বলি, চিমটি কাটা। আরেকটি হচ্ছে সফট প্রুনিং। সফট প্রুনিং মানে ছোট ছোট ডাল 1 ইঞ্চি 2 ইঞ্চি করে ছেঁটে দেওয়া। আর কেটে দেওয়া মানে সেটি হার্ড প্রুনিং, মানে মোটা মোটা ডাল আমি কেটে ফেলবো, সেটিকেই আমরা জেনারেলি হার্ড প্রুনিং বলে জানি। তা বোগনভেলিয়ার তিনটি জিনিসই প্রয়োজন হয়, কখনো চন্দ্রমল্লিকার মতন তাকে কাটিং করতে হয়, কখনো আবার কাটিং হয় একদম বড় গাছের মতন করে, সেটি বুঝে কাটতে হবে। আর এই যে টাইম আমাদের চলছে, এই যে বর্ষাকাল, খুব শীঘ্রই শরৎকাল এসে যাবে, আর বেশি দিন বাকি নেই। শ্রাবণের পরেই ভাদ্র মাস শরৎকাল ঢুকে যাবে। এই যে টাইম মানে আপ টু সেপ্টেম্বর এন্ড বৃষ্টির যে প্রবণতা, তার মধ্যে আমায় গাছ কিন্তু ঝোপালো তৈরি করে নিতে পারবে। যে যেরকমভাবে পিঞ্চিং করে গাছের সুন্দর মাটি রেখে গাছের যত ফলিয়েজ নিতে পারবে তার গাছ তত সুন্দর হয়ে উঠবে। একটি গাছ যেটি দেখছেন এটি হচ্ছে ইমাসপেরাট ইয়েলো মিক্স। এই গাছটিও এখন কিন্তু প্রুনিং এর প্রয়োজন। একে যদি প্রপারলি আমরা প্রুন করে না নিতে পারি সব প্রুনিং এ, তাহলে কিন্তু গাছটি আরো ঝোপালো করা যাবে না। গাছটি দেখুন ছাতার আকার ধারণ করেছে একটি, যেটি হচ্ছে বোগেনভিলিয়ার মেইন জিনিস। আপনি কত সুন্দর শেপ দিতে পারবেন। এই গাছ খুব সুন্দর শেপ এসে গেছে। এই যে ডাল বেড়ে উঠছে, এই ডাল চারদিকে বেড়েছে। এই গাছ কিন্তু যদি আমি মনে করি না বড় রাখবো, এই ডালটি পার্টিকুলার বাড়তে থাকবে, মাল্টিপল ব্রাঞ্চেস কিন্তু এতে আর আসবে না। এই মাল্টিপল ব্রাঞ্চেস যখনই আমায় আনার চিন্তা ভাবনা করতে হবে, তখনই আমাকে গাছের কিন্তু প্রপার পিঞ্চিং এর প্রয়োজন হবে। আর এই গাছটি এখন দেখতে পাচ্ছি আমি প্রুনিং এর প্রয়োজন, সব প্রুনিং এটিকে দরকার। আর সব প্রুন যদি আমি করে নিই তবেই আমার এই গাছ কিন্তু মাল্টিপল ব্রাঞ্চ ছেড়ে আরো আরো ঝাংড়া হয়ে উঠবে। এই যে গোল্ডেন রাও, গোল্ডেন রাও কিন্তু চিত্রাগোত্রেরই একটি গাছ। গাছের পাতাও কিন্তু বেশ বড় বড় পাতা দেখতে পাচ্ছেন, এটি চিত্রার মতনই গাছ। এই গাছটিকেও এখানে আমরা কাটিং প্রুন আর পিঞ্চিং প্রুনিং দুটিই হয়েছিল, নতুন নতুন মাল্টিপল ব্রাঞ্চ এসে গেছে। এবার এই ডাল, এখানে অনেক জায়গা ব্যাপার আছে, আমরা কখন প্রুন করব কখন পিঞ্চ করব। এই ডালের মধ্যে এখন টোটালি সফটনেস রয়েছে, যতক্ষণ সফটনেস থাকবে ততক্ষণ কিন্তু আমি পিঞ্চিং করে যেতে পারি, প্রুনিং নয়। প্রুনিং কিন্তু তখনই করা যায় যখন ডাল একটু হার্ডনেস আসে, আর তবেই সে মাল্টিপল ব্রাঞ্চ ছাড়বে। এই যে গাছটিতে মাল্টিপল ব্রাঞ্চটি এসেছে, এখানে দুটি যে ব্রাঞ্চ বেরিয়েছে, এই ডালটি কিন্তু অনেকটি শক্ত হয়ে উঠেছে, তবেই কিন্তু এই ব্রাঞ্চেসটা এসেছে। তা কচি জায়গায় আমি কেটে দিয়ে ভাববো কচি ডালেতেই নতুন করে ছেড়ে দেবে, ছাড়বে না। যতদিন না ও শক্ত হবে ততক্ষণ আপনার নতুন ব্রাঞ্চেস কিন্তু আসবে না। সেই জন্য আপনাদের বুঝতে হবে আমি কোন জিনিসটি করব। আমি আজকে মূলত ভিডিওটি যেটি করছি, এই ভিডিওতে আমি ম্যাক্সিমাম সময় আপনার আলোচনা করলাম মাটি, তার জল ধারণ কীরকম থাকবে, কখন কিরমভাবে একটু ফাঙ্গিসাইড ইউজ করবেন, আর তারপরে মেনলি বক্তব্য ছিল কিন্তু গাছের পিঞ্চিং, প্রুনিং এবং কাটিং, যেটি আপনার পূর্ণাঙ্গ রূপ দেবে। একটি রূপ দেখতে পাবেন একটি বোগেনভিলিয়া, যেটি আপনার শীতের সময় মানে বসন্তের পরে, শরতের পরে বসন্ত বা শীত, এই সময়টিতে পুরো সম্পূর্ণ এই যে ফুল দেখছেন, এই ফুলে নানা রকম কালারে আপনার বাড়ি সুসজ্জিত হয়ে উঠতে পারে। এই যে আলোচনা, এই আলোচনাকে বিস্তারিত করলে অনেক বড় টপিক হতে পারে, অনেক কিছু আলোচনা হতে পারে, কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখেন কেন, আমরা পার্টিকুলার জিস্ট ভিডিও করার চেষ্টা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ঠিক কী জিনিস করলে আপনার বোগেনভিলিয়া সুন্দর হয়ে থাকতে পারবে। ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকলে আপনাদের কাছে আরও প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে ঠিক দুপুর 1টায় অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে আবার দেখা হবে। নমস্কার।